আমরা রাজশাহীর এপাশে খেজুরের গুড় দাম জানতেছি। আমরা দেখতে পাচ্ছি প্রচুর গুড় বিক্রেতা, এপাশেও গুড় বিক্রেতা দেখতে পাচ্ছি। আমরা আজকে রাজশাহীর খেজুরের গুড়ের দামটা জানবো এখানে বিক্রেতা কর্তৃক।
চল্লিশ টাকা দেবে না? চল্লিশ ভাই।
গুড় আপনার? আমরা একটা পাটারি গুড় দেখতে পাচ্ছি, এই পাটারি গুড়ের দামটা জানবো। কত করে দাম বলছে আজকে বাজারে?
আজকের বাজার পঞ্চাশ পঞ্চান্ন
কত? পঞ্চান্ন, একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত দাম বলছে, আমরা জানলাম।
একশো সত্তরও আছে, মানে বাজার আছে আশি নব্বই,
বাজার আজকে সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
আশি পঁচাশি।
আশি, পঁচাশি, নব্বই, একশো নব্বই। আমরা এপাশে পাটারি গুড় দেখতে পাচ্ছি। আমরা খেজুরের পাটারিটার দাম জানবো। আমরা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা পাটারি। কত বলছে আপনার এই খেজুরের গুড়ের পাটারি কেজি?
বর্তমান কেজি একশো পঞ্চাশ পঞ্চান্ন বলতেছে।
আপনারটা কত পর্যন্ত বলছে সর্বোচ্চ?
আমার টার্গেট সত্তর থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে সত্তর, একশো, একশো।
কত? সত্তর। একশো কত? সত্তর পর্যন্ত, একশো সত্তর। আমরা এপাশে দেখতে পাচ্ছি প্রচুর গুড় বিক্রেতা।
ভাই ভিডিও করলে ভালো করে করেন,
আমরা এপাশে খেজুরের গুড়ের পাটারি দেখতে পাচ্ছি। আমরা এখানে পাটারি গুড়ের দামটা জানবো। এখানে একজন বিক্রেতার আমরা খেজুরের গুড়ের পাটারিটা দেখি, খুব সুন্দর পাটারি দেখে। এটা আজকের গুড় মনে হচ্ছে। হ্যাঁ, এটা আজকের গুড়। পাটারিটা আমরা দেখে নিলাম। আমরা এখন বিক্রেতা থেকে দামটা জানবো, আজকের বাজার দরটা। সালামু আলাইকুম। আজকে বাজারে কত করে কেজি বলছে আপনার খেজুরের গুড়ের দাম? সর্বোচ্চ দেড়শো টাকা পর্যন্ত বলছে।
আপনার গোড্ডাই কিনি, নাহলে আমি চল্লিশ থেকে পঞ্চাশের বেশি কিনিনি, এই একটা করে কিনি মাল।
সর্বোচ্চ দেড়শো পর্যন্ত বলছে।
মাস্টার মার্কেট পেঁয়াজহাটা, পেঁয়াজহাটা যে সাইকেল গ্যারেজ শপথের ওই গলি,
আমরা দেখতে পেলাম এই পাটারি গুড়টা বিক্রি হয়ে গেছে। আমরা তার থেকে দামটা জানবো যে কি দামে বিক্রি হয়ে গেছে।
পেঁয়াজহাটা বস্তার দোকান ওই গলি,
কত করে বেচলেন ভাই? কত করে বেচলেন গুড়?
ভাই ষাট টাকা।
একশো ষাট।
আমরা এখানে আরেকটা খেজুরের গুড়ের পাটারি দেখতে পেলাম। এখানে আমরা এই বিক্রেতা থেকে খেজুরের গুড়ের পাটারির দামটা জানবো। কার এটা? আপনার? আপনার কত করে কেজি দাম বলছে আজকে বাজারে সর্বোচ্চটা?
ষাট টাকা বলছে।
কত? ষাট?
একশো ষাট।
একশো ষাট টাকা কেজি দাম বলছে।
তুমি পঞ্চাশ কি বেচবা? হুম, পঞ্চাশ বেচবা না? তো কত হলে বেচবে একদম? সাতষট্টি। সাতষট্টি। আচ্ছা পাঁচ টাকা বেশি যাও, পঞ্চান্ন যাও।
আমরা খেজুর গুড়ের পাটারিটা দেখলাম, দামটা জানবো কৃষক বিক্রেতা থেকে। ভাই কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ দাম?
ভাই নামালাম কবলে আসি।
কেবল আসছেন। উনি কত বলছে?
আমি পঞ্চান্ন বলি।
উনি একশো পঞ্চান্ন বলছে।
আমি কি দিবা? ষাট টাকা, ষাট টাকা, ষাট। আচ্ছা জাকির, ষাট টাকা বেচতো?
ভাই খেজুরের গুড়ের পাটারি কেজি কত বলতেছে আজকে বাজারে?
ভাই ষাট ঠিক নাই, ষাট সত্তর পঞ্চাশ পঞ্চান্ন একশো।
কত কত? ষাট সত্তর, একশো ষাট সত্তর টাকা পর্যন্ত বলছে।